আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুক্ষণ আগে স্বৈরাচার শেখ হাসিনার একটা ফোন আলাপ শুনতে পেলাম, যে ফোন আলাপটা সে গোপালগঞ্জে তার যে কোনো একজন নেতাকে ফোনে দিক নির্দেশনা দিচ্ছিল পনেরোই আগস্ট সম্পর্কে। সে পনেরোই আগস্ট সম্পর্কে নেতাকে বলতেছিল যে মানে কি কি করবে পনেরোই আগস্ট নিয়ে, তাদের কি কি পরিকল্পনা, কি কি করবে। তো এভাবে একের পর এক তার আসলে ফোন আলাপ আমরা শুনতে পাচ্ছি। আগে আগেও একটা শুনতে পেয়েছি যেখানে সে তার নেতাকর্মীদেরকে বলছে কেউ কিছু বল করলে তাকে পাল্টা জবাব দিতে, সবসময় প্রস্তুত থাকতে কোনো কিছু হলে। এখানেও মোটামুটি এই ধরনেরই কিছু ইঙ্গিত আছে। তো সেই ইঙ্গিতগুলো কি, তার নেতাকর্মীদের উদ্দেশ্যে সে কি বলেছে, ওই নেতাকে কি দিক নির্দেশনা দিয়েছে পনেরোই আগস্ট সম্পর্কে, চলুন শুনি। যে ওইখান থেকে তার স্বৈরাচার ছেলে জয়, ও তো একটা লুটার, বাংলাদেশের কোনো দশ টাকার উপকারে লাগে নাই, প্রতি মাসে কোটি কোটি টাকা মানে স্যালারি বাবদ, বেতন বাবদ বা অনারিয়াম বাবদ প্রতি মাসে কোটি কোটি টাকা লুট করে নিয়ে গেছে। এটা বৈধ করে নিয়েছে, বাকি তো অবৈধ পথে বহু টাকা নিয়ে গেছে বাংলাদেশ থেকে। তো যাই হোক, আসলে এরা তো দেশটা কিভাবে স্বৈর শাসনের মাধ্যমে দেশটাকে স্বৈর তন্ত্র কায়েম করেছে সেগুলো হচ্ছে এগুলোর কিছুটা প্রমাণ। তো সেই ছেলে ওখান থেকে বসে থেকে থেকে নানান ধরনের হুমকি ধুমকি দিচ্ছে, কখনো এই কথা, কখনো সেই কথা, কখনো ভালো কথা বলতেছে, কখনো হুমকি দিয়ে কথা বলতেছে, কখনো আইন নিয়ে কথা বলতেছে, কখনো তার মা পদত্যাগ করেনি সেটা বলতেছে। যাই হোক, চলুন দেখি তার মা কি কি বলল, কি কি বলতেছে ওই নেতাকর্মীর সাথে, নেতাকে কি কি দিক নির্দেশনা দিয়েছে তার নেতাকর্মীদের উদ্দেশ্যে বা ষোলোই সরি পনেরোই আগস্ট সম্পর্কে শুনুন।
আমি বা আছি, থাকতে যাবো কথা তো বলছে সারাদিন সারা বাংলাদেশের পনেরো তারিখে পনেরোই আগস্ট এবার সব ঢাকায় আস করতে হবে।
জি আপা।
সবাইকে ঢাকায় আসতে হবে।
জি আপা।
বেশি হই করে না, সোজা ঢাকায় এসে ঠিক আছে।
জি আপা। জি জি আপা।
প্রতি সবাই ফুলের মালা দেবো আর তোমার ইয়ে করবো।
জি আপা।
সেখানে মৌন মৌন মিছিল এবং ফুল দেওয়া হবে।
জি আপা।
যেখান থেকে সব যত যত লোক নিয়ে আসবে।
জি আপা। জি।
আরেকটা বলে যাবে তোমরা চেয়েছে পৌঁছাবে।
জি জি আপা।
যার যার মতো সবাই পৌঁছাবে।
জি আপা।
তাহলে যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
জি আপা, আমি সবাইকে সবাইকে বলতেছি আপা।
হ্যাঁ, ওই হয়ে করে না, যার যার মতো সব চলে আসবে।
জি আপা।
আর সেভাবে প্রস্তুত থাকবে। কোনো সময় যদি আঘাত আসে, যেন যার যে বাড়ি ঘর পড়েছে, তোমার বাড়ি পড়েছে, কিন্তু একটা চিঠি নাই।
জি আপা।
কথা নাই থানাতে।
ওরা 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 ছিল না, ওরা ওরা কাল গতকালকে থেকে ওরা থানায় আসছে। আমি আজকে ওই ওসির ফোন দিছিলাম, গতকালকে ওরা থানায় আসছে। এই আমি জিডি করতেছি আপা, আর আমি সবকিছু আপনি যেভাবে বলছেন আমি সবকিছু এভাবে করতেছি আপা।